দর্শক দেখেন এখানে কিন্তু এই যে পুকুরে পাড় দিয়ে কিন্তু এই যে বিভিন্ন কিন্তু সবজির গাছ লাগানো আছে, আবার এ পাশ দিয়ে কিন্তু কলা গাছ, সব কিছু কিন্তু কোনো জায়গা কিন্তু এখানে ফাঁকা নাই। এ পার ওপার এগুলোকে ভাই সব চিংড়ি চাষ হয় না? দুটোই আছে। দর্শক এখানে দেখছেন যে এই পুকুরগুলোতে চিংড়ি, সাদা মাছ যাকে বলে বিভিন্ন রুই, কাতলা, সবগুলো কিন্তু এখানে চাষ হচ্ছে। এ পাশে একটা পুকুর, এ পাশে এগুলো কি ভাই আপনার নিজেরা মনে হয় পুকুর কাটেন নাকি?
মাঠ, এটা জমি, পানি নিচে এইটুকু অল্প পানি,
জমি ছিল নাকি এগুলোকে? অল্প পানি না? দর্শক এখানে কিন্তু আসলে একদম ধানি জমির উপরে কিন্তু খুবই অল্প পরিমাণ এখানে গর্ত আছে। এই গর্তের মধ্যে কিন্তু পানি দিয়ে এখানে মাছ চাষ। এখানে কি ভাই ন্যাচারালি পানি নাকি ওই ইসে থেকে পানি নিয়ে আসতেছে?
না ন্যাচারালি পানি এমনি।
ধানি জমির উপর ওনারা এই প্রজেক্টটা করছেন, আমরা দেখাচ্ছি। এবং কলা চাষও কিন্তু দেখেন, আমরা কিন্তু এই কলার বাগানের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি কাজ করেন এখানে?
এখানে এই মাছের খাবার,
মাছের খাবার। মাছের খাবার কি এই শামুক দিয়ে নাকি?
শামুক,
এই শামুকে কি দিয়ে কি মাছের খাবার হয় নাকি আরো?
শামুক দিয়ে আপনার ওই গলদার খাবার দিলে, এটা গলদারে দিলে গলদা আপনার খাবারটা ভালো হয়, পুষ্টি হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। শুধু এই শামুকের এটি দিচ্ছেন নাকি আর অন্য কিছু দিচ্ছেন?
অন্য দিছি আপনার ওই ভুট্টা সেদ্ধ করে দিছি, তারপরে আপনার ওই বুটের ডাল, আর হইলো আপনার ওই ফিশ মিল।
এগুলো কি আলাদা দিচ্ছেন নাকি সব মিক্সিং করে দিচ্ছেন?
না, আলাদা আলাদা, আলাদা আলাদা দিচ্ছি।
আলাদা আলাদা দিচ্ছেন। এটা কি আলাদা আলাদা কি ছোট করবেন নাকি যেভাবেই করতেছেন এইভাবে দিয়ে দিবেন?
এইভাবেই দিয়ে দেবো, এইভাবে দিয়ে দিলেই খেয়ে ফেলাবে।
এইভাবে খেয়ে ফেলবে।
জি,
আচ্ছা আচ্ছা, কতদিন হলো এই মাছ চাষ করতেছেন?
আমি 2007 সাল হইতে শুরু,
2007 সাল থেকে, তাহলে তো অনেক দিন ধরে চাষ করতেছেন। কত বিঘা জমি চাষ করতেছেন? এই যে চাষ করতেছেন মাছের?
2 বিঘা।
আপনাদের এই এলাকা দেখে শুধু এই যে চিংড়ি মাছ চাষ বা বিভিন্ন মাছের চাষবাদই করে থাকে। আপনি কি ইরিগেশন করেন না, ধান টান চাষ করেন না?
হ্যাঁ, দান করি। এই জমিতে আবার দান করব, এই জমিতে করব, এই জমিতে করব।
বিরক্ত লাগে না প্রতিদিন কি এইভাবে করতে হয়?
না, বিরক্ত লাগবে কেন, খাইতে হলে তো করা লাগবে।
এই শামুকগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এই জমিতে তো হয়।
এই জমি থেকে পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়?
হুম।
কি পরিমাণ এই শামুক দিতে হয়?
এই 10 কেজি 15 কেজির মতন।
10 কেজি 15 কেজি ডেইলি দিতে হয় না? এই যে শামুকের এই অংশটা আপনারা মাছকে খাওয়াচ্ছেন, পাশাপাশি আবার কি কোনো ফিড খাওয়াচ্ছেন?
জি হ্যাঁ,
এই ফিডগুলো কিভাবে খাওয়াচ্ছেন আপনারা?
পেটগুলো ওই বুনাই সরাই দিই, সরাই দিই।
সরাসরি। এই যে এগুলো দিচ্ছেন যে আপনি বিঘা প্রতিতে কি পরিমাণ আপনারা চিংড়ি পাচ্ছেন?
এ বিঘায় আপনার দেখা যায় ভালো হয়ে গেলে আপনার 1-1.5 মণ 2 মণ।
1-1.5 2 মণ কি চিংড়ি পাওয়া যায়? পাওয়া যায়। কেমন খরচ হচ্ছে আর লাভ কেমন হচ্ছে?
খরচ আছে, প্রচুর খরচ, লাভ তেমন থাকে না। এক বিঘা চাষ করলে দেখা যায় যে আপনার 12-14 হাজার বা 15 হাজার উঠবে।
12, 14, 15 হাজার টাকা থাকে। কয় মাসের এটা প্রজেক্ট আপনাদের?
6 মাস।
মোটামুটি বিঘাতে আপনার 15 থেকে 20 হাজার টাকা লাভ হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তারপর ইরিগেশনে কেমন লাভ হচ্ছে আপনাদের?
এরিতে ওরকম ভালো লাভ হয়, এরিতে ভালোই হয়।
ভালোই হয় না?
এরিতে আপনার 15-20 হাজার টাকা থাকে বিঘায়।
আমরা দেখি যে আপনারা যে এই যে পুকুরগুলো কাটছেন তার পাশাপাশি কিন্তু আপনারা কলার আবাদ করতেছেন, কেউ নারকেলের চাষ করতেছে, বিভিন্ন পদের।
হ্যাঁ, নারকেল আছে, আমড়া গাছ আছে, সুপারি আছে।
আপনার মনে হয় কোনো কিছু কিনে খেতে হয় না, না?
না, তেমন কেনা লাগে না।
দেখতে পাচ্ছেন এখানে এই যে শামুকগুলো কিন্তু ভাঙা হচ্ছে এবং এর জীবিত যে অংশটুকু আছে এই জীবিত অংশটুকু কিন্তু গলদা চিংড়ির খাবার হিসাবে হচ্ছে। এটা মানে খুব বেশি বৃদ্ধি পায় নাকি?
মাছ ওজন হয়, আর এই ফিটে থাই মাছ আনলে মাছ ছোট থাকলে ওজন হবে, আর এই ফিটে বড় হইলেও এত ওজন হবে না।
আচ্ছা, এটা খাইলে কি কোনো ক্ষতিকর কিছু নাই?
না, কিচ্ছু হবে না।
কারণ এখানে যে এটা খাচ্ছে, শামুকের এটা খাচ্ছে, এটা কি হালাল হারামের মধ্যে কিছু পড়ে?
হ্যাঁ, কব কম বলে বাবা।
ধন্যবাদ। আমরা এখন দেখার চেষ্টা করলাম যে শামুক থেকে দেখেন এই যে গলদা চিংড়ির যে খাবার তৈরি করা হচ্ছে আমরা সেটা দেখাচ্ছি। এবং এখন আঙ্কেল আমাদের কিছু মাছ দেখাবে, দেখি কি ধরনের এখানে চিংড়ি পাওয়া যাচ্ছে। আপনারা কি মাছ কেনা বেচা শুরু করে দিয়েছেন?
না, আর মাস দেড় পর।
মাস দেড়েক পরে আপনারা এই করবেন। এখানে কত কেজি বিক্রি করতেছেন মাছ?
এর আবার সিস্টেম আছে, আটের আছে, পাঁচের আছে। পাঁচের মাসেরটা 100 125 টাকা হয়, আর আটের আবার এই 70-80 টাকা হয়।
আচ্ছা, বাঘ বাঁকা আছে না?
এরকম বাঘ বাঘ আছে মাছের আবার। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি যে এই যে আমাদের আঙ্কেল দেখি মাছ এখানে কিভাবে ধরে, আমরা একটু দেখার চেষ্টা করছি। এখানে যেহেতু গলদা চিংড়ি চাষ করা হয়েছে, কি ধরনের এখানে চিংড়ি আসলে পাওয়া যাচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা ম্যাক্সিমাম সময় দেখতেছি যে এখানে পুটিয়া, মোড়লগঞ্জ, বাগেরহাটে ধানি জমির উপরে কিন্তু ওনারা মাছ চাষ করছেন এবং পাশাপাশি কিন্তু ওনারা কলা, নারিকেল, বিভিন্ন ফসলাদি গাছ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সেখানে কি ফসলও কিন্তু উৎপাদন হচ্ছে। কতটুক সাইজের এখানে চিংড়ি হলো সেগুলো আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। অনেকক্ষণ চেষ্টা করছি দেখি যে এখানে চিংড়ি পাওয়া যায় কিনা, আমরা দেখানোর চেষ্টা করছি। আপনি কি জাল দিয়ে ধরেন নাকি হাত দিয়ে ধরেন নাকি? জাল দিয়ে না? দর্শক আমরা এই যে দেখাচ্ছি, দেখি এখানে চিংড়ি পাওয়া যায় কিনা। হুম হুম। দর্শক দেখেন এই যে এখানে যে গলদা চিংড়ি কিভাবে চাষ করা হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করছি এবং গলদা চিংড়ি কিভাবে খাবার দেওয়া হয় সেটা আমরা একটু তুলে ধরার চেষ্টা করব।
যে সময় ধান ফুলকে বাইরে সে সময় তো বাড়ি যাইতে কেন মনে করে না যে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে।
কি ধান চাষ করতেছেন এই জায়গাতে?
হাইব্রিড।
হাইব্রিড।
হুম।
ধান চাষের মধ্যে কি কোনো কিছু করেন?
না, ধান চাষের ভিতরে কিছু করি না, খালি ধানই থাকে শুধু।
আমরা দেখি যে ধানের চাষের মধ্যে অনেকে মাছ চাষ টাস করে থাকে।
না, মাছ চাষ করলে অসহ্য হলে মাছ মারা যায় না।
এ পুরোটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই, পুরো হারা জায়গা মাছ বিছে না, এই জন্য তো পায় না।
এই যে মাছগুলো এখানে সুন্দর করে দেখেন, এখানে 2 বিঘা জমির উপর কিন্তু ওনারা এই গলদা চিংড়ি চাষ করছে। বেশ কয়েকটা চাষ হয় এখানে, কিন্তু ইরিগেশন হয়। ধান চাষ করার পরে বর্ষাকাল কালে ওনারা কিন্তু এই চিংড়ি চাষ করে থাকেন। পুকুরের চারপাশ দিয়ে কিন্তু বিভিন্ন গাছ লাগানো আছে। দর্শক, আমাদের আঙ্কেল একটু চেষ্টা করছে আমাদের একটা গলদা চিংড়ি দেখানোর জন্য যে কেমন সাইজে আসলে গলদা চিংড়িগুলো হয়েছে, আমরা সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি।
বিভিন্ন ধরনের সার ওষুধ দেবে, ওই পানি এদিক নামলে মাছ মারা যাবে। খাটনি আছে।
আপনি কত বিঘা জমি এখানে এই পুকুরটাতে কি চাষ করছেন?
এইটা করছে সাদা মাছ,
সাদা মাছ। সাদা মাছ বলতে কি রুই মাছ, কাতলা মাছ এরকম?
মির্গা, গ্লাস কাপ, এই সমস্ত।
আপনি মনে কোনো কিছু কিনে খাইতে হয় না, না?
হ্যাঁ, আমরা বছর চালু রাখে এরপরে বিক্রি করে যেতে হয়।
কত বিঘা জমি চাষ করেন আপনারা?
এই বাইরকুলে এই একখান আছে, ওই পিসের একখান আছে, এইরকম বড় লাউ, তারপর এই কি শসা, কাহই, এখন আবার এই বেগুন হইতে লাগছে, পেঁপে, এই পেশে আগা মাথা ভরা।
সবজি চাষ কি থাকেন নাকি আপনারা কেউ?
হ্যাঁ, রাইতে বাকেরা দেওয়া লাগে না,
পাহারা দিতে হয়, চুরি হয় নাকি?
যদি বেশি সইয়ে যায় সে সময়।
হ্যাঁ। দর্শক, এখানে কিন্তু মাছ চাষ করা হচ্ছে, বিভিন্ন ফসল বা বিভিন্ন গাছপালা দেখছি আমার মনে হয় যে এগুলো কি গাছ? সুপারি গাছ। সুপারি মানে তো ভালোই চাষ হয় আপনাদের এখানে, না?
হ্যাঁ হ্যাঁ, এ তো কেবল ফলছে অল্প কয়েকদিন গাছের বয়স, কেবল দুইটা ধরছে আর সবটা ধরে নেই আনতে। এই জাল সব উডন লাগবে, সব উডন লাগবে, তারপর জাল খাওয়ান লাগবে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে 4 মাস বয়সে গলদা চিংড়িগুলো কেমন হয়েছে আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করছি। বাহ, খুবই সুন্দর। এটা কত সাইজ হয়, কত বড় হয় এটা? 5-6টা 1 কেজি, 10টা 1 কেজি হয় না? দর্শক, 10টায় কিন্তু 1 কেজি হয়। আমরা এটা দেখানোর চেষ্টা করলাম। সুন্দর সুন্দর এখানে চিংড়ি। ওকে।
ছেড়ে দিলাম। হ্যাঁ, ছেড়ে দেবো বা আমরা দেখালাম, ধন্যবাদ। এই যে শামুকের এগুলো কিভাবে দেখে মাছে দেওয়া হচ্ছে, হ্যাঁ দেন, বা এই যে দেওয়া হলো, দেখ, হ্যাঁ এই যে দর্শক, এই যে এইভাবে কিন্তু এই যে মাছগুলো খাবার দেওয়া হয় এবং এই মাছগুলো কিন্তু এইভাবে খেয়ে থাকেন। এই যে এখানে শামুকের যে জীবিত অংশটুকুন আছে ওইগুলো দেওয়া হলো এবং এখন ওইগুলো কিন্তু মাছগুলো খাবে। দর্শক, আমরা এতক্ষণ দেখালাম এই যে আঙ্কেল এবং আন্টি আমাদের কিছু ইনফরমেশন দিল। ওনারা কিন্তু গলদা চিংড়ি এবং সাদা মাছ মানে রুই, কাতলা, মৃগেল সব কিছুই কিন্তু এখানে চাষবাদ করেন এবং মাছের খাবার হিসেবে কিন্তু ওনারা এই শামুকগুলো ব্যবহার করছে এবং পাশাপাশি কিন্তু বিভিন্ন ফিডও কিন্তু ওনারা খাওয়াচ্ছে। মোটামুটি 5-6 মাস হলো ওনারা কিন্তু এই মাছের চাষ করেন এবং এইখানেই আবার কিন্তু আপনি বর্ষা যখন চলে যাবে তখন আবার এখানে ইরিগেশন হয় অথবা ধান চাষ করা হয়। আপনারা তো দুটো চাষই করতেছেন না এখানে? ধান আর মাছ, ধান আর মাছ, ধান এবং মাছ, এবং পাশাপাশি আপনারা নারকেল আছে, কলা আছে, বিভিন্ন আইটেমের এখানে আপনি ফসল ফলাদিও চাষ করতেছেন।
হয় মাছ, হ্যাঁ ধান আর মাছ ফসল। হ্যাঁ
খুশি আছেন তো সবাই নাকি? কোনো কিছু তো আর কিনে খাওয়া লাগতেছে না।
না, কেনা তেমন লাগে।
দর্শক দেখতে পাচ্ছেন এরা এমন একটা এলাকায় জন্মগ্রহণ করেছে, ওনাদের কিন্তু কোনো কিছু কিনে খেতে হয় না। ঘরে ধান পাচ্ছে, পুকুরে মাছ পাচ্ছে, তারপরে ফল পাচ্ছে, বিভিন্ন প্রকার এভরিথিং, কোনো কিছু কিন্তু ওনাদের কিনে খেতে হচ্ছে না, সব কিছু কিন্তু ওনারা চাষবাদ করে খাচ্ছে। খুবই সুন্দরভাবে ওনারা জীবিকা নির্বাহ করছে। আমরা এতক্ষণ ছিলাম পুটিয়া মোড়লগঞ্জ বাগেরহাটে, আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।